আমি শুধু জানতে চাইছি আমারে কেন গ্রেপ্তার করা হয়েছে, কি আমার অপরাধ? আমি যদি অপরাধী হইয়া থাকি তাইলে কোর্টে চালান করো। ব্যাস, ইন্সপেক্টর রাগ হয়ে গেল। ও লকআপের ভিতরে আমারে কুত্তার মতো মারতে মারতে মাটিতে ফালাইয়া দিয়া হ্যাঁ জুতা দিয়া লাথাইতে লাগলো। আমি জানতে চাই এইটাই কি দেশের আইন, এইটাই কি বিচার? দেশে কি কোনো সরকার নাই? কি কোনো প্রতিকার হইব না? আপনারা বড় বড় করে লিখবেন।
বলো রাজু, কি জন্য তুমি কালামিয়াকে গ্রেফতার করেছিলে?
এই মুহূর্তে আমি তা বলতে পারবো না স্যার।
এর আগেও তুমি কালা সাহেবের ভাই ধলা মিয়াকে বিনা অপরাধে গুলি করে হত্যা করেছো। আজ আবার তুমি কালা সাহেবকে ধরে এনে জানে মারতে চেয়েছিলে।
তোমার কারণে ডিপার্টমেন্টের ভাবমূর্তি সারা দেশের সামনে নিচু হয়ে গেছে। প্রতিটি কাগজে হেডলাইন করেছে তোমার অপকর্ম।
ওকে এক্ষুনি সাসপেন্ড।
আপনি বেশি কথা বলবেন না। আপনি নিজে একজন ঘুষখোর দালাল, ওই শয়তানদের পাঁচাটা গুলাম।
Raju, behave yourself, it's not the way to talk to your superior. এর আগেও তোমার বিরুদ্ধে অনেক কমপ্লেন শুনেছি, ভেবেছি তুমি ঠিক হয়ে যাবে, কিন্তু না, তোমার কোনো পরিবর্তন হয়নি। I am sorry Raju, আমি তোমাকে সাসপেন্ড করতে বাধ্য হলাম। Now you are suspended.
Sir, আমার বিরুদ্ধে আগে
যথেষ্ট হয়েছে, বহু শুনেছি তোমার কথা। অনেক আগে তোমাকে সাসপেন্ড করা উচিত ছিল। Now you get out from here.
You bloody bastard corrupt,
get him out. ওকে বের করে দাও।
বাস্টার্ড, আমি তোকে ছাড়বো না, আমি তোকে দেখে নেবো। I see you bastard, আমি তোকে ছাড়বো না। I see you bastard.
No commissioner সাহেব, নো। কাজটা আপনি ভালো করেননি। আমার জানা মতে রাজু একজন সৎ দেশপ্রেমিক পুলিশ অফিসার।
স্যার, সমস্ত এভিডেন্স এবং রাজুর সুপিরিয়ররা সবাই রাজুর বিরুদ্ধে সাক্ষী দিয়েছে স্যার।
তাতে কি হয়েছে? এরকম সৎ অফিসারকে কেউ ভালো চোখে দেখে না, তা কি আপনি জানেন না?
স্যার,
ঘটনাটা আপনার আরো ভালো করে দেখা উচিত ছিল। যা হবার তা হয়ে গেছে, আপনি তৈরি হয়ে নিন।
Yes sir.
আমি নিজেই যাব। আমি দেখতে চাই এই সব ঘটনার আসল কিনাল কারা।
না, এবার আর আমাদের পর্দাফাঁস হবে না। ভাগ্য ঘুরে গতবার মন্ত্রী বেঁচে গেছেন, কিন্তু এবার আর তাকে বাঁচতে দেওয়া যাবে না।
এইবার আমি মন্ত্রী রে নিজে সরকামু, তবে তার আগে ওই ইন্সপেক্টরের বন্দি করতে হইব।
কেন? আর মিনিস্টার সাহেব তো আসছেনই, দেখো উনি এসে সব ঠিক করে দেবেন।
উঠো।
আমি আর আবার পারুম না, কত কইলাম একটা রিক্সা লও, এইটা কানে শুনলো না।
বুঝবি না রে বউ, বুঝবি না। আমার আর এই আগের দিন নাই, অন পায়ে হাইটেই চলতেইব, রিক্সার ভাগ্যে নাই।